हट, पुष्पा झुक गया। रुको रुको, कुछ दिन बाद ये सरकार भी झुक जाएगा।
বৌদি, আরে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই বাজারে যাচ্ছি।
সব মাকু সেকু।
আলু কত করে দাদা? পেঁয়াজ কত করে? সত্তর টাকা।
বৌদি, আরে তোমাদের ওই রাত দখল কোল দখল তো সব বিফলে চলে গেল বলো। হ্যাঁ, আরে এরকম ভুলভাল আন্দোলন করলে হয় বলো তো?
আরে তার কি কি নিলাম, এত দাম, কিছু নেওয়া যায়? কি ফুলকপিটা বাকি এখনো বাবা, তো
বৌদি, ও বৌদি, আরে ফেসবুক জুড়ে মাকু সেকুরা তো পুরো হতাশ, এই যে জামিন পেয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ লাখ চিটিং বাজ একেবারে।
পুরো তেলে বেগুনে।
কি কি নিলাম? আলু চল্লিশ টাকা, পেঁয়াজ সত্তর টাকা, আদা দুশো টাকা, সর্ষের তেল একশো টাকা।
মাকু বলতে বলছে, ওরা বলছে কলকাতা দখল করে নেবো, বাংলা বিহার সব দখল করে নেবো। আমরা কি তখন বসে বসে ললিপপ চুষবো নাকি? হ্যাঁ, মুতে দিলে পুরো ভেসে যাবে। হ্যাঁ, আর তোমরা এদিকে এগুলো নিয়ে কোনো আন্দোলন করছো না, হিন্দুরা ওইদিকে মার খাচ্ছে।
আরে চোর চিটিং বাজ, তোলাবাজ, চিটিং বাজ।
হ্যাঁ, যা পুরো সেফ সাইড খেলছো তুমি, আর আমি হয়ে গেলাম চট চিটিং বা। আরে মাকু বৌদি,
এই তুমি সেই থেকে আমি বাজার করতে পেরেছি, তুমি কি আমার পেছন করছো নাকি?
না না, এরকম কোনো ব্যাপার নয় বৌদি, যেখানে মাকুরা সেখানেই আমরা বলি।
মানে
মানে মাকুদের জিনা পুরো হারাম করে দেবো বৌদি।
তুমি কি বললে? এই তুমি বসো বসো, তোমার সাথে আমার কথা আছে।
ওটা স্লিপ অফ টাং বৌদি।
তুমি বসো, তোমার সাথে কথা আছে, বসো।
ওকে, বসছি।
শোনো,
হ্যাঁ বলো বৌদি।
এই যে বাংলাদেশের সংখ্যালঘুর আক্রমণ, এইটা নিয়ে এখানে কারা আন্দোলন করছে তুমি জানো? বামেরা। আর কিছুক্ষণ আগে তুমি যে এই রাত দখল, কোল দখল নিয়ে মজা করছো, ঠাট্টা করছো, এটা নিয়ে কারা দাপট আন্দোলন শুরু করবে তোমার জানা আছে? বামেরা। আর ভালো কথা, তুমি খাওয়া দাওয়া করো না? খাও তো, এই আলু পেঁয়াজ পটল তোমার প্রত্যেক দিন লাগে। এর যে চরম দাম বেড়ে যাচ্ছে সেটা নিয়ে তোমার একটুও মাথা ব্যথা নেই? তুমি পড়ে আছো ওই বাংলাদেশ নিয়ে, হ্যাঁ, ওই মাখুর পেছনে। এই যে শুনছো, একটু আপডেট করো নিজেকে, একটু আপডেট করো। হুম, এই যে পুষ্পা ঝুঁক গেয়া, শুনেছো তো নিউজটা? আইনের কাছে, সংবিধানের কাছে পুষ্পা তো ঝুঁক গেয়া। এই কিছুদিন ওয়েট করো, তোমাদের সরকারটাও ঝুঁকে যাবে।